আমরা বাজার থেকে চকচকে গ্লেজ দেওয়া চাউলগুলো কিনে নিয়ে আসি আর মনে করি যে খুব ভালো চাল খাচ্ছি। এটা একটা প্রপার পলিশ করা চাল, যা একেবারে কাঁচের মতো স্বচ্ছ বোঝা যায়। আমি সাবেক সেনা সদস্য মোহাম্মদ খয়বার হোসেন। আমি কাজ করছি খাঁটি খাবারগুলো নিয়ে। এই খাবারগুলো চেষ্টা করছি আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিতে। বাজারের অতিরিক্ত পলিশ করা চাল দেখতে সুন্দর হলেও তার আসল পুষ্টিগুণ ঘষে ঘষে তুলে ফেলা হয়। আমরা কি পুষ্টি খাচ্ছি নাকি শুধু কার্বোহাইড্রেট? তো Polli Fresh চেষ্টা করছে ফাইবারযুক্ত চালগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। দেখুন, আমাদের এই চালগুলো হ্যাস্কিং মেশিনে মাড়াই করার সময় চালের উপরে যে ব্রান বা ফাইবারগুলো থাকে, এটা কিন্তু আমরা নষ্ট হতে দেই না। বাজারের যে চাল থেকে ফাইবারগুলো তুলে ফেলা হয়, আমরা কিন্তু সেই ফাইবারটা অক্ষত রাখছি। এই ফাইবার আপনার হজম শক্তি বাড়ায়, স্থূলতা কমায় এবং ডায়াবেটিক নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা রাখে। আমাদের এই ধানগুলো সংগ্রহ করা হয় সরাসরি কৃষকের কাছ থেকে। তারপর এগুলো আমরা চাতালে শুকাই, এরপরে হাস্কিং মেশিনে মাড়াই করি আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্যে। এই চালে কোনো প্রকার প্রিজারভেটিভ বা রং ব্যবহার করা হয় না। একই সাথে আমরা পলিশও করি না। তাই সুস্থ থাকতে হলে আপনার খাবারে পরিবর্তন আনতে হবে। আজই পলিশ করা চালের মোহ ত্যাগ করে ফাইবারযুক্ত চাল ধরুন। এই জন্যই Polli Fresh সব সময় আপনাদের পাশে আছে। Polli Fresh প্রায় 10,000 পরিবারকে নিয়মিত চাল পাঠাচ্ছে। তাই আপনিও যুক্ত হন Polli Fresh পরিবারে। নিরাপদ চাল খান, সুস্থ থাকেন। আর অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা আমাদের pollifresh.com visit করে অর্ডার করুন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।